বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, সবাই কিন্তু দেখো একটু প্লিজ। আমার মেয়ে বলছে বেদানা জুস খাবে, তাই আমি অল্প করে বেদানা নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর এখন আমি পেস্ট করব বেদানাগুলোকে নিয়ে। আর আমার মেয়েও ধুচ্ছে, সুন্দর করে ধুয়ে ধুয়ে দিচ্ছে, আর আমি ধুয়ে নিলাম সুন্দর করে, অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর এখন চলে এসেছি পেস্ট করব। আর আমার মেয়ে ক্যামেরা কর ও ক্যামেরা করবে আর আমি পেস্ট করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা একটু বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর একটু ফলো করে দিও। তারপর আমি সুন্দর করে ছেঁকে নিলাম পেস্টটা, পেস্ট করে সুন্দর করে ছেঁকে নিয়ে তারপর অল্প একটু চিনি দিয়েছিলাম, অল্প একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে। আমার মেয়ে খেয়ে টেস্ট করে দেখছে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে, আবার মুখটা কেমন করছে। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটু শেয়ার করো।